প্রিয় দর্শক, সালাম ও শুভেচ্ছা নেবেন বাংলা fishing life চ্যানেল থেকে আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ 8ই জুন রবিবার 2025, সারা বাংলাদেশে বইছে ঈদের আমেজ। দর্শক, আজ ঈদের দ্বিতীয় দিন। পদ্মা নদীতে নতুন পানি আসছে, সাথে আসছে নতুন অনেক রকম মাছ। দর্শক, আজকে আমরা দেখব পদ্মা নদীর তরতাজা সব মাছের নিলাম। আজ দেখা যাচ্ছে এখানে সবই পদ্মা নদীর মাছগুলো এসছে। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখি এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকি।
800 টাকা, 800 টাকা, 800, 8, 8, 8, 900, 900, 900, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900, 900, 900 টাকা, 900 টাকা, 900, 900।
দর্শক, আমাদের প্রথম ডাক 900 টাকা, বাইম মাছ এবং অনেক রকম মাছ।
900, 900 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, 900 টাকা, 900, 900, 900, 900। ওই বাইম বেলা আসতে গেল। 900, 900, 900 টাকা, 900 টাকা, 900, 900, 900, 900, 900, 900, 900 টাকা, 900 টাকা, 900, 900, 900।
এটা 900 টাকায় বিক্রি হইল। দর্শক, এদিকে একটু যাই, দেখি কি মাছ আছে। এর উপরে মাছ হয় না, 2700 টাকা অলরেডি দাম উঠছে। অনেকগুলো মাছ একদম ফ্রেশ। দেখা যাক কত টাকা ওঠে।
250, 250, 29, 29, 29, 29, 29, এক কিলো, এক বস্তা তাহলে 3000, 3000, এক বস্তা তাহলে 3000, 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 3100, 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 1 2.75, 3100 টাকা দিয়ে তোমার মাথা।
হ্যাঁ, একজন 2900 বলছে। একদম তাজা মাছ।
1100, 1100, 1100, 1100, 11, 1200, 1300, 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 1300।
পদ্মার মাছ। আইর মাছের সাথে কিছু জাটকা মাছ 1300 টাকা উঠছে, দেখা যাক কত যায়।
আয় 4100, আয় 4100 টাকা, আয় 4100, আয় 4100 টাকা, আয় 4100, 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 4100, আয় 4100, আয় 4100 টাকা, আয় 4100, আয় 4100 টাকা, আয় 4100, আয় 4100 টাকা, আয় 4100 টাকা, আয় 4100, আয় 4100। আর মাল আছে। আয় 4100 টাকা, বাইং আছে কয়টা হিসাব আছে? আয় 4100 টাকা, আয় 4100, আয় 4100 টাকা, আয় 4100 টাকা, আয় 4100 টাকা এক, আয় 4100, আয় 4100 টাকা, আয় 4100, আয় 4100 টাকা, আয় 4200 টাকা, আয় 4200, আয় 4200 টাকা, আয় 4200, আয় 4200 টাকা, আয় 4200, আয় 4200 টাকা, আয় 4300 টাকা, আয় 4300, আয় 4300 টাকা, আয় 4300, আয় 4300, আয় 4400 টাকা, আয় 4400, আয় 4500, আয় 4500 টাকা, আয় 4500, আয় 4500, আয় 4500 টাকা, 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 আয় 4500 টাকা এক, আয় 4500 টাকা দুই, আয় 4500 টাকা তিন। 1600 টাকা, আয় 1700 টাকা, আয় 1800 টাকা, আয় 1800 টাকা, আয় 1900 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 2000 টাকা, আয় 2000, আয় 2000 টাকা, আয় 2100 টাকা, আয় 2200 টাকা, আয় 2200, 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 আয় 2300 টাকা, আয় 2300, 2200 তো এই পাশের ডাক, আয় 2300 টাকা, আয় 2300, আয় 2200, আয় 2200 টাকা, আয় 2200 টাকা, আয় 2200 টাকা, আয় 2200, আয় 2200 টাকা, আয় 2200 টাকা, আয় 2300, আয় 2300 টাকা, আয় 2300 টাকা, আয় 2300, আয় 2300 টাকা, আয় 2300 টাকা, আয় 2300, আয় 2300 টাকা, আয় 2300, আয় 2300 টাকা, আয় 2300 টাকা, তোমার ডাক না, আয় 2300 টাকা হাতে, আয় 2400 টাকা, আয় 2400, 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 আয় 2400 টাকা, আয় 2400 টাকা, আয় 2400, আয় 2400 টাকা, আয় 2400 টাকা এক, আয় 2400 টাকা, আয় 2400, আয় 2400 টাকা, আয় 2400 টাকা দুই, আয় 2400 টাকা, আয় 2400, আয় 2400 টাকা, আয় 2400 টাকা 2.75, আয় 2400, আয় 2400 টাকা, আয় 2400।
পদ্মার চিংড়ি 1900 উঠছে। পদ্মার চিংড়িগুলোর দাম অনেক বেশি উঠে, ঈদের আগে অনেক বেশি ছিল। 2400 টাকা ফাইনাল।
সেই মাল কি রে ভাই, 2500 টাকা। 17 17 17 17 1700 1700 1700 1700 1700 17 17 18 18 18 18 18 19 18 18 19।
এখানে কিন্তু অনেকগুলো মাছ, বাজারে কিনতে গেলে আরো বেশি লাগবে।
1900 টাকা, 1900।
এই যে মামা, এই 650, মামা মনটা বড় আছে। 650, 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 600, 700, 600।
150, 150, 150, 150, 150, 150, 150, 150, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 2400 নেই, 150, 2400, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, এক দেড় 2.75, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 25, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা দিয়ে।
3000 টাকা, 3500, 3500, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3600, 3600 টাকা, 3600 টাকা,
পদ্মার একদম তাজা ইলিশ একটু আগে ধরে আনছে দর্শক, দেখেন 3600 টাকা দাম উঠছে।
3600 টাকা, 3600 টাকা, আয় 36, আয় 3600, 3600, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600 টাকা, 3600, 3600, আয় 3600 টাকা, আয় 3600, আয় 3600 টাকা, আয় 3600, আয় 36, একবার অরিজিনাল তাজা, আয় 36 ফাল দেয়, আয় 3600 টাকা, আয় 3600, 3600 টাকা, আয় 3600, 37, 3600 টাকা, 3600, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, আয় 3600, এক তেরা পুরে দিন, 3600 টাকা, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা।
দেখি এই দুইটা ইলিশ কত টাকা পর্যন্ত ওঠে। দর্শক, আমার কাছে মনে হলো ইলিশ মাছ একটা নড়তেছে, আপনারা একটু ভালো করে দেখেন। ইলিশ মাছ তাজা ইলিশ, যদি কেউ না দেখে থাকেন একটু নড়াচড়া খাইছে। এটা অবশ্য অনেক আগে ধরা হয়েছে। ওই যে দেখেন দর্শক, নড়তেছে ইলিশ, এই যে নড়তেছে দেখছেন, এটা অনেক আগেরই ধরা, তারপর বাইশে আছে অনেকক্ষণ। নড়লো, আর একটু নড়া দেন আগে। 2000, 2000 পদ্মার মাছ একদম তাজা।
2100, 2100, তখন বলে 2100, 2100, 2100, 2100, কিসের 2100, 2100, 2100, 2100, হ্যাঁ হ্যাঁ, সরি সরি, 2200, 2200, 2200,
এই করবো দালে ভাই, করবো দালে ভাই, রুই দাস আছে, রুই দাস কত কত?
2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 150 টাকা, 150, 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 150 টাকা,
1100, 1100, 1300, 1400, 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 14, 14, 14, 15, 14, 14, 14, 15, 14, 1500, 1500, 1500, 1500, 1500, 1500,
কইছে কইছে এগুলো হইতেছে বাঘাইরের ছোট বাচ্চা, সাথে অন্য কিছু মাছ। 1500 টাকা দাম হচ্ছে, দেখি কত ওঠে।
1500, 1500।